Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো দিয়ে মুরগির মাংস লাল ঝোল। প্রথমেই চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন মোটামুটি পর্যায়ে খুব ভালোভাবে গরম হয়ে আসছে, এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। সেই সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা, 3টা দারুচিনি, 5 পিস লবঙ্গ ও 4 পিস দিয়ে দিলাম এলাচ। একটু হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটু বেশি করেই পেঁয়াজের পরিমাণটা দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ঝোলটা একটু গাঢ় হয়, তাই বেশি করে দিয়েছি। 1 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর পেঁয়াজটা অনেক অংশে নরম হয়ে আসছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম উঁচু উঁচু করে 1 টেবিল চামচ আদা বাটা, সেই সাথে দিয়ে দিলাম উঁচু উঁচু করে 1 টেবিল চামচ রসুন বাটা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব একটু সময় নিয়ে, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। যখনই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে ও 1 চামচ ধনিয়া গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি একটু বেশি করে পানি দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব।
এখানে আর একটা কথা বলে নিচ্ছি, মশলা অফ স্ক্রিনে আমি আরও দুইবার একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আমার কাছে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলে যে কোনো রান্নাতেই তার টেস্ট অনেক ভালো আসে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মুরগি মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা সোনালি মুরগি নিয়েছি, খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলার মাঝে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কোনো পানি দিব না, লো আছে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা পানি উঠে এসেছে। এই পানি দিয়েই আমি মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব একটু সময় নিয়ে। দেখতেই পাচ্ছেন আবারও ঢাকনা দিয়ে দিলাম। আসলে মাংস যত বেশি কষিয়ে রান্না করা যায় এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। কষিয়ে নিয়ে নিয়েছি মাংসটা। এখন ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। যতটুকু পরিমাণ ঝোল আমি রাখবো সে অনুযায়ী আন্দাজ করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু বলক তুলে নেব। যখনই ঝোলের মাঝে এরকম বলক চলে আসবে তখনই টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুটা টমেটো নিয়েছি, একটু লম্বা লম্বা করে বড় সাইজ করে কেটে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা শেষ করে নিলাম। এখন যেহেতু শীতের সিজন, ধনিয়া পাতা তো খেতেই হবে, উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন ভালো না লাগলে। আমার কাছে ভালোই লাগে খেতে। চুলোটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেখেছি। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।